বাংলাদেশের ৬৪টি জেলা, তার মধ্যে অন্যতম জেলা ভোলা। আমরা ভোলাবাসী বাংলাদেশের অন্যতম গুরুত্বপূর্ণ একটি জেলার অধিবাসী হয়েও শিক্ষা, স্বাস্থ্য ও যোগাযোগ ব্যবস্থার চরম দুর্ভোগে ভুগছি। আমাদের অধিকার নিশ্চিত করতে এখনই একসঙ্গে কণ্ঠ মেলানোর সময়। আমাদের প্রথম দাবি, ভোলার গ্যাস ভোলায় চাই। ভোলার গ্যাস ভোলাবাসীর অধিকার, কারণ ভোলায় রয়েছে প্রায় ৭ DCM প্রাকৃতিক গ্যাসের মজুদ, অথচ মাত্র ২৩৩৫টি আবাসিক সংযোগ দিয়ে বাকি গ্যাস অন্যত্র সরবরাহ করা হচ্ছে। এই বৈষম্য আমরা মানি না, মানব না। গ্যাস উত্তোলনে এই স্থানের জনগণকে আগে সুযোগ দিতে হবে, এটাই আমাদের যৌক্তিক দাবি। আমরা দাবি করছি ভোলার গ্যাস ভোলাবাসীকে নিশ্চিত করতে হবে। আমাদের দ্বিতীয় দাবি, মেডিকেল কলেজ ও হাসপাতাল চাই। প্রায় ২০ লক্ষ মানুষের দ্বীপ জেলা ভোলায় নেই কোনো সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল। একটি দুর্ঘটনাতেই মানুষকে ঢাকায় পাঠাতে হয় এবং অনেকেই পথে মারা যান। আমরা চাই অবিলম্বে একটি পূর্ণাঙ্গ সরকারি মেডিকেল কলেজ ও হাসপাতাল প্রতিষ্ঠা করা। আমাদের তৃতীয় দাবি, ভোলা Barishal সেতু চাই। ভোলার সঙ্গে মূল ভূখণ্ডের কোনো সড়ক যোগাযোগ নেই, নদীপথই আমাদের একমাত্র ভরসা। রাতে জরুরি প্রয়োজনে ভোলা থেকে বের হওয়া প্রায় অসম্ভব। এটি শুধু যোগাযোগ ব্যবস্থাই নয়, জীবন মৃত্যুর বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমরা দাবি করছি ভোলা Barishal সেতু দ্রুত নির্মাণ করা। গ্যাস, হাসপাতাল ও সেতু নির্মাণের দাবিতে বিক্ষোভ সমাবেশ ও জেলা প্রশাসক বরাবর স্মারকলিপি প্রদান করা হবে। আসুন দলমত নির্বিশেষে আগামী ২০ এপ্রিল রোজ রবিবার সময় সকাল ১০টায় স্থান বাংলা স্কুল মাঠে আমরা ভোলা জেলার সর্বস্তরের জনগণ একসাথে আমাদের যৌক্তিক দাবি আদায়ের লক্ষ্যে আমরা সকলে এই সমাবেশে অংশগ্রহণ করব।